আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দূরের এবং কাছের দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ। আজকে চলে আসলাম আজকে চলে আসলাম হরিনারায়ণপুর বেড়িবাঁধে। তো এদিকে একটু যাই। তো সামনে দেখা যাচ্ছে একজন হুজুর এনে দাঁড়ায় রয়েছে। আসলে উনি কেন দাঁড়ায় রয়েছে একটু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যান্ডশিপটা করে লাই। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। তো হুজুর এনে খারে কি দেখতেছেন?
জি, কেমন আছেন? দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি অপূর্ব দৃশ্য। আল্লাহ তাআলা যে কুদরতের মাধ্যমে আকাশ, সাত আকাশ সৃষ্টি করেছে এবং পরন্ত বিকালবেলা আকাশের যে দৃশ্যটা কত এক এক দিন এক এক যে একটা পরিবেশ হয়, এটা দেখতেছি ইনশাআল্লাহ।
হুম, ও তো আকাশে কি এনে তো কি দেখতেছেন বুঝতেছি না তো বিষয়টা।
দেখতেছে এই যে প্রতিদিন তাকাইলে দেখা যায় আল্লাহ তাআলা কুদরতের নিদর্শন।
যা
আজকে আজকে যা দেখবো আমরা, আগামীকাল ইনশাআল্লাহ এমনটা দেখবো না। আল্লাহ তাআলা কুদরতে আরেক পরিবর্তন আসবে। এই যে একটা পরিবর্তন, এই পৃথিবীর নিচে, আসমানের নিচে, জমিনের উপর আর কার করার ক্ষমতা নাই। এই জন্য ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। এটাই দেখতেছি আর কি, যে মানুষের করা সাধ্যের বাইরে, ঠিক আছে।
হুম
এই জন্য আল্লাহ তাআলার কি আমার
আসলে একটা প্রশ্ন সচরাচর মানে মাথায় খেলে যে মানে নাড়া দেয়, সেটা হচ্ছে যে আমরা যদি একটা ঘর তৈরি করতে যাই, যেমন এই যে একটা ঘর বানাইতেছে, হ্যাঁ, তো এর জন্য যে পাল্লার দরকার, খুঁটির দরকার। তো এই আকাশটা, এই যে কোনো খুঁটিবিহীন আকাশটা কিভাবে এভাবে দাঁড়িয়ে রয়েছে, এটা বিষয়টা আসলে খুবই আশ্চর্যজনক। তো এই বিষয়ে আসলে ইসলামে কি বলা আছে?
এটা যদিও আমাদের জন্য আশ্চর্যজনক, কিন্তু এটা আল্লাহর জন্য এটা খুবই সহজ। আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন কুন ফায়াকুন। আমরা ছোট্ট জিনিস যেটা আমাদের পক্ষে সম্ভব না, আল্লাহ তাআলার কাছে তার চেয়ে বড়টাও আল্লাহ জন্য, আল্লাহর জন্য একেবারেই সহজ। এই জন্য কুন ফায়াকুন শব্দটা ব্যবহার করছেন। তো এটা যেটা বলা হচ্ছে, এটা আসলে যেহেতু বিষয়টা আল্লাহর বিষয়, তামাম জগতের রব যিনি আমাদের, ওনার বিষয়টা যেহেতু, তো আমাদের জন্য আশ্চর্য হলেও ওনার জন্য আশ্চর্য না।
হুম
এই
তো আসলে এই যে আমরা যেটা দেখি মাটি থেকে, এই আকাশ কি শুধু একটা আকাশই না আরো আকাশ রয়েছে?
না, কোরআন হাদিসে আমরা যে যতটুকু জানতে পেরেছি, যে সপ্তম আকাশের একটা ঘোষণা আসে, সপ্তম আকাশের একটা
হ্যাঁ,
বার্তা এবং সংবাদ আমরা কোরআন এবং হাদিস থেকে জানতে পেরেছি। একটা হয় কেমন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশ নিয়ে গেছিল, একটা দলিল। সেই হিসেবে আমরা একটা আকাশ দেখতে পাই না, আকাশ মূলত সাতটি,
আমরা যেটা দেখছি এটা হচ্ছে প্রথম আকাশ।
এটা হচ্ছে প্রথম আকাশ। জি, এবং স্তর স্তর ভিত্তিক আল্লাহ তাআলা তো তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার সান্নিধ্য নিচ্ছেন, স্তরে স্তরে আমরা আমাদেরকে জানাইছি যে এ কোন কোন স্তরে কি আছে।
হ্যাঁ, মানে সর্বনিম্ন স্তর ভিত্তিক। হুম।
এই জন্য আকাশ একটা না, আকাশ সাতটি।
তো ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। তো এখানে আসছিলেন ঘোরার জন্য নাকি?
যে যে আমাদের আসলো, হ্যাঁ এখানে আসছিলাম, দেখতে আসছি অপূর্ব আল্লাহর এই নিদর্শনগুলি দেখতেছি। আমাদের সকলেরই এই নিদর্শনগুলি দেখে আল্লাহকে চিনার দরকার। আল্লাহ বলছে আমাকে যদি পেতে চাও, পাইতে চাও, তাহলে আমার সৃষ্টিজীবগুলি একবার তাকাও। সেই হিসেবে আমি আল্লাহর পরন্ত বিকাল যে দৃশ্যটা দেখতেছি আর কি। তো আপনারাও দেখবেন, যারা কাছে এবং দূরে যারা আছেন তাদেরকে আমি আহ্বান করব, আল প্রতিদিন আপনারা প্রতিদিন আসরের পর মাগরিবের আগে যে সময়টাকে, এই সময়টা আপনারা দেখবেন আকাশের দৃশ্যটা প্রতিদিন এক এক ধরনের দৃশ্য পরিবর্তন হয়।
তো
সেটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব, এটা আল্লাহই করে থাকেন। আর এটা আমরা যদি উপলব্ধি করি, প্রতিদিন তাকাই, তাহলে আমরা এটা দেখতে পাবো। আমরা অনেকে দেখি না, দেখি আমরা বুঝি না, আমাদের দেখা দরকার। এটা একটা নিদর্শন আল্লাহর।
আপনি ঠিকই বলছেন। তো শেষ পর্যায়ে একটা প্রশ্ন আপনারা করতে চাই, সেটা হচ্ছে যারা নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, ইসলামকে বিশ্বাস করে না বা কোনো ধর্মকে বিশ্বাস করে না, তো তারা বলে যে সব কিছু নাকি এমনি এমনি হয়ে গেছে। তো তাদের জন্য আসলে এই আকাশ থেকে কি শিক্ষা নেওয়া রয়েছে?
এটা তো তাদের থিওরি, আসলে তো তাদের থিওরিটা তো ভুল, কোরআনের থিওরি সঠিক। এমনি এমনি কিছুই হয় না। আমরা যদি ভাতও খাইতে চাই তো এমনি এমনি মুখের ভিতরে যেত না, আমাদের হাত ব্যবহার করতে হবে। বা যদি পাক করে তাহলে মহিলা একজন লাগবে, একটা দোকান চালাইলে একজন লোকের দরকার, একটা একটা কি কয় ওই আপনার এপার থেকে ওই পার গেলে একটা নৌকার দরকার। নৌকা এমনি এমনি যাবে না, এমনি এমনি আসবে না। তা নাস্তিকরা যারা বলে তারা তাদের মন গড়া মন প্রসূত কথা বলে, এটা তো দলিল না। অতএব এই এই ভুবনটা, এই এই আকাশমণ্ডল, গাছপালা, তরুলতা যা কিছু আছে এমনি এমনি হয় না, এটা মিথ্যা কথা। সত্য কথা হলো কোনটা, যে এটার পাশে একজন সৃষ্টিকর্তা আছে, সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
অতএব আমাদের এটার প্রতি বিশ্বাস একশো পার্সেন্ট বিশ্বাস থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই এই বিশ্বাসটা জন্মানোর তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
আমিন। ঠিক আছে, ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ।
ইনশাল্লাহ অন্য আরেক দিন দেখা হইলে আরো অনেক কিছু জানবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।